নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমার চ্যানেলটি যারা রেগুলার ওয়েতে ফলো করেন তারা অবশ্যই জানেন, গাছ প্রতিস্থাপনের পর থেকে আমি রেগুলার বেসিসে গাছের আপডেট দিই প্রত্যেক মাসের। এ মাসে 10 দিন দেরি হয়ে গেল, এখন প্রায় জুলাই মাসের তৃতীয় সপ্তাহ। কারণ ফলের ভিডিওটা না দিলে ভিডিওটা যেন সম্পূর্ণ হয় না। এটা 8 মাসের গ্রোথ আপডেট। দেখুন, আমাদের গাছ ফলে ফলে ভরপুর। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে একমাত্র ড্রাগন গাছই এরকম রিটার্ন আপনাকে দিতে পারে। এই 8 মাসের গাছ থেকে আমরা এখনো পর্যন্ত প্রায় 500 কেজি ফল হারভেস্ট করেছি, অর্থাৎ 5 কুইন্টাল। দেখুন, প্রত্যেক গাছেই আমাদের ফল ধরে গেছে। এখন আমাদের ফল হারভেস্ট করার দিন। আমরা তো এই জন্যেই গাছগুলিকে লাগাই। এবং এটাও জেনে রাখবেন, ড্রাগন গাছই একমাত্র এত তাড়াতাড়ি ফল ফুল দিতে পারে। এর জন্য আপনাকে বেশ কয়েকটি টিপস আমি ইতিপূর্বেই আপনাদের দিয়েছি, আজকেও কিছু টিপস দেব। প্রথমত, বর্ষাকালে গাছকে আগাছামুক্ত রাখতে হবে। দ্বিতীয়ত, বর্ষাকালে ফুলগুলি যখন ফুটবে তখন একটি গ্লাস গাছের এই ফুলের উপরে দিতে হবে, যাতে পলিনটি না ধুয়ে যায়। আমি আগের ভিডিওতে এই ব্যাপারটি দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, প্রয়োজনে দেখে নিতে পারেন। এছাড়াও আপনাকে নিয়মিত কয়েকটি স্প্রে শিডিউল মেনটেন করতে হবে, কারণ এ সময় গাছ ফুলে ফলে ভরপুর থাকে, তাই সাফিসিয়েন্ট পরিমাণ নিউট্রিয়েন্ট গাছের প্রয়োজন আছে। কী কী স্প্রে করবেন? প্রথমত 0-52-34 এবং তার সঙ্গে একটি অনুখাদ্য মোমোমিন হোক বা অ্যাগ্রোমিন গোল্ড, এই দুটি মিশ্রণকে পাঞ্চ করে আপনাকে প্রত্যেক সপ্তাহে দিয়ে যেতে হবে। এবং তার সঙ্গে প্রত্যেক সপ্তাহ একটি সিউইড এক্সট্রাক্ট, যেটি বায়োভিটা এক্স দিতে পারেন অথবা সাগরিকা, অর্থাৎ 7 দিন ছাড়া ছাড়া এটিকেও দিতে হবে। একটু বুঝিয়ে বলি, যেমন মাসের 1 তারিখে আপনি দিলেন 0-52-34 প্লাস একটি অনুখাদ্য, তার ঠিক 7 দিন বাদে আবার দেবেন একটি সিউইড এক্সট্রাক্ট, যেটি সাগরিকা বা বায়োভিটা এক্স রূপে আপনি দিলেন। এবং প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়া আপনি বাদাম খোল এবং তার সঙ্গে পটাশ এবং ডিএপি 3 থেকে 4 দিন পচিয়ে আপনাকে দিতে হবে। আমরা এই 3000 গাছের জন্য 5 কেজি খোল, 1 কেজি পটাশ এবং 500 গ্রাম ডিএপি দিয়ে থাকি। এই খোল জল কিভাবে দেবেন, জলের সঙ্গে বাদাম খোলের অনুপাত কী থাকবে, এই নিয়ে আমি আমার আগের ভিডিওগুলিতে অনেকবার আলোচনা করেছি। আজকে এই নিয়ে আর সময় ব্যয় করছি না। এবং আপনাকে এই সময় কয়েকটি ফাঙ্গিসাইড নিয়মিতভাবে স্প্রে করতে হবে। সেগুলি হলো অ্যামিস্টার টপ, নাটিভো এবং কপার গ্রুপের কোনো ফাঙ্গিসাইড। তার সঙ্গে পাঞ্চ করতে হবে ভ্যালিডামাইসিন অথবা ট্যাকমাইসিন। এই মিশ্রণগুলিও আপনাকে প্রত্যেক 10 থেকে 15 দিন ছাড়া ছাড়া গাছের মধ্যে ইউজ করতে হবে, কারণ এ সময় বর্ষাকাল প্রচুর ফাঙ্গাসের উপদ্রব থাকে। এছাড়াও প্রয়োজনে আপনি 15 দিন ছাড়া ছাড়া ম্যাগনেসিয়াম সালফেট গাছে গোড়ায় দিতেও পারেন অথবা স্প্রে করতে পারেন। ম্যাগনেসিয়াম দিলে আপনার ফল চকচকে থাকে এবং গাছ সবুজ থাকে, এবং ক্যালসিয়ামও চিলেটেড ফর্মে আপনি স্প্রে করতে পারেন। এই স্প্রেগুলি আপনাকে নিয়মিতভাবে করে যেতে হবে। গাছের অফুরন্ত পুষ্টির চাহিদা এর মাধ্যমেই পূরণ হবে। তবেই আপনি প্রত্যেক মাসে এরকম 500 থেকে 600 কেজি ফল অনায়াসেই আশা করতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি অপর একটি ভিডিও নিয়ে।